ধরুন আপনার বাড়িতে প্রচুর গাছ আছে এবং প্রচুর গাছ থাকার সত্ত্বেও ঠিকঠাকভাবে গোছানো নেই, সাজানো নেই এবং দীর্ঘদিন ফুল টিকিয়ে রাখতে চাইছেন। মানে টিকিয়ে রাখতে চাইছেন মানে মানে এই একবার ফুল ফুটলো এবং বহু দিন পর্যন্ত গাছেই থাকবে, আমি চাইছি যে কটা দিন বেশি থাকুক। তো কী করবেন, এমন একটা জায়গা চুজ করবেন বাড়ির, যে জায়গাটা একটু ছায়া পড়ে, সকাল থেকে রৌদ্র আসে না, যখন রৌদ্র আসবে তাড়াতাড়ি আবার রৌদ্রটা চলে যাবে। কিন্তু ফুল আনার ক্ষেত্রে আবার রৌদ্রের খুব প্রয়োজন হয়। গাছে যে ফুল আসবে সেটা রৌদ্র বেশি না পেলে কিন্তু গাছে ফুল আসবে না, বিশেষ করে অ্যাডেনিয়ামের ক্ষেত্রে। তাই কি করবেন, যেটা দরকার সেটা হলো যে গাছগুলো এই এরকম ফুল হয়েছে সেই গাছগুলো পুরো পাক্কা একটু তাড়াতাড়ি রৌদ্র চলে যায় এবং দেরি করে রৌদ্র আসে সেই রকম জায়গায় গাছগুলোকে সেট আপ করবেন। আর ফুল আনার ক্ষেত্রে যে গাছগুলো ফুল নেই সেগুলোকে এরকম জায়গার মধ্যে রেখে দেবেন যে টানা রৌদ্র, এগুলো কিন্তু পাক্কা একদম রৌদ্র আছে সকাল থেকে আর এক্কেবারে সেই সন্ধ্যা পর্যন্ত বা বিকাল পর্যন্ত রৌদ্র পাই গাছগুলো। গাছগুলোতে ফুলও নেই, কুড়ি আসছে আসবো এরকম করছে, এগুলোকে পুরো সেপারেট করে দিয়েছি। আর এইগুলোকে এখন দেখুন রৌদ্র আসেনি, ছায়া আছে, দেখতে সুন্দর লাগে, তাই তো? সবাই বলছে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তো এই গাছগুলোকে ছায়া রাখবো। এবারে বাকি যা যত্ন সেই রকমই, যত্ন কিছুই নয়, নামে যত্ন। প্রচুর ফুল আসে, প্রচুর প্রচুর কিছু হয়। খাবার দাবার এগুলো নিয়ে তো সবসময় বলি, তাই জাস্ট অন্যরকম একটা ভিডিও করলাম, ছোট্ট ভিডিও।